হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমার কাছে রয়েছে একটা glue gun। তো এই glue গানটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো আমাদের বাড়িতে যখন কোনো ছোটোখাটো কাজে লাগে তখন আমাদের এতটা দাম দিয়ে glue gun কেনাটা সম্ভব হয়ে ওঠে না, তাহলে ভিডিওটা আপনার জন্য। তো আজকের ভিডিওতে আমার কাছে রয়েছে একটা soldering iron, যাকে আমরা বাংলায় তাতাল বলে থাকি। তো তাতালটাকে আমরা এমনভাবে আজকে মডিফাই করবো, তো আপনারা কয়েক মিনিটের মধ্যে তাতাল থেকে এই glue gun আর glue gun থেকে তাতালে শিফট করতে পারবেন। তো তাহলে পুরো ভিডিওটি দেখলেই তবে বুঝতে পারবেন এটা মানে এটা বানানো কতটা সহজ। তাহলে আর বেশি বক বক না করে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা। আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের glue গানটি তৈরি করার জন্য প্রথমেই লাগবে অ্যালুমিনিয়াম শিট। আর অ্যালুমিনিয়াম শিটটাকে কেটে আমি এরকম শেপ দিয়ে দিচ্ছি, নাহলে অনেক সময় লেগে যাবে, তো আপনাদেরও বোর লাগবে, তাই জন্য এটাকে কেটে এরকম শেপ দিয়ে দিচ্ছি। তো এখান দিয়ে আমাদের ভালোভাবে সোল্ডারিং আয়রনটা আটকে যাবে নিচের দিকটা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আটকে যাচ্ছে। আর ওপর দিয়ে আমাদের এখানে গ্লু স্টিকটা ভালোভাবে ইজিলি ভিতরে ঢুকে যাচ্ছে, দেখুন খালি পুরো ভালোভাবে ঢুকে যাচ্ছে। আর এই গ্লু গানের সামনের দিকে যে মুখটা থাকে, এই যে মুখটা মুখটা তৈরি করার জন্য আমি এখানে এই যেখানে অ্যালুমিনিয়াম শিট ছিল, তো অ্যালুমিনিয়াম শিটটাকে কেটে এরকম আমরা কেটে নিয়েছি। আর এইগুলোকে আমরা হালকা হালকা ছোটো ছোটো কেটে নিয়েছি যেন ভালোভাবে মোড়া যায়। আর এটাকে এই পজিশানের সামনের দিকে ভালোভাবে আটকে নিতে হবে। তো এটা আটকানোর জন্য আমাদের এখানে এমসিল আটা ব্যবহার করতে হবে, নাহলে এটা প্রচণ্ড গরম হবে, তাই জন্য এটা অন্য আটা দিলে থাকবে না, তাই জন্য আমরা এমসিল দিয়ে ভালোভাবে এটাকে আটকে নেবো আমরা। তো তারপর বাকি প্রসেস শুরু করব। তো বন্ধুরা, আমাদের যে গ্লু গানের মেন পার্ট যাকে বলে, তো এটা যেটা তৈরি করলাম, তো এটাকে ভালোভাবে এমসিল দিয়ে আমরা জয়েন করে নিয়েছি। তো যেখান দিয়ে আমাদের গ্লুগুলো বেরিয়ে যাওয়ার চান্স ছিল, তো এটা গরম হয়ে যাওয়ার পর তো সেগুলোকে ভালোভাবে এমসিল দিয়ে জয়েন করে নিয়েছি, আর কোথাও দিয়ে বেরোবে না গ্লুটা। আর এমসিল আটাটা আমাদের শুকোতে মোটামুটি ঘন্টা দুয়েক টাইম লাগবে। তো তারপর ভিডিওতে ফিরে আসছি, আপনারা কোথাও যাবেন না।
Six and a half hours later.
তোমাদের এখানে এমসিল আটাটা পুরো ভালোভাবে শুকিয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো শুকিয়ে যাওয়ার পর পুরো একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে পুরো একদম। তো এটার গরমে কিচ্ছু হবে না। তোমাদের এখানে এই যে নিচে যে ছোটো এখানে হোলটা আছে, এখান দিয়ে আমরা সোল্ডারিং আয়রনটাকে ভরে দেবো সামনের দিকের অংশটাকে। তো ব্যাস, এর থেকে বেশি যাচ্ছে না। তোমার উপরের অংশটা এখানে আমরা এই গ্লু স্টিকটা ভরে দেবো। তো তারপর আমরা সোল্ডারিং আয়রনটাকে গরম করবো, তো এখান থেকে পুরো একদম আমাদের গ্লু বেরোতে শুরু করবে। তো দেখা যাক আমাদের এটা কীরকম কাজ করে। তো আমরা তারটাকে এবার বোর্ডে কানেক্ট করব। তো দেখতেই পাচ্ছি আমাদের এখানে soldering iron অন হয়ে গেছে। তো দেখা যাক খানিকক্ষণ ওয়েট করার পর এটা গরম হোক, তো এখানে আমাদের গ্লু বেরোতে শুরু করে দেবে। তোমাদের এখানে মডিফাইড যে গ্লু গানটা, তো glue গানটা পুরো ভালোভাবে গরম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখান দিয়ে পুরো একদম গ্লু বেরোনো শুরু হয়ে গেছে। তো এর সাহায্যে আমরা কিছু জিনিস জুড়বো, তো দেখা যাক এটা জোড়া যায় নাকি। তো একটা কাঠের উপরে মোটরটাকে আমরা আঠা দিয়ে আটকাবো, দেখা যাক এটা ভালোভাবে আটকায় নাকি। তো আমাদের আঠাটা পিছন থেকে ঠেললে এটা বেরোবে, দেখুন। তো দেখতেই পাচ্ছেন আমাদের আটাটা সুন্দরভাবে সামনে দিয়ে বেরোচ্ছে।
তোমার মোটরটা জুড়ে দেখা যাক আমাদের এটা জোরে নাকি। তো রাখবো এটা সাইডে। তো আমার এখানে এলইডি টুনিগুলোকেও জুড়বো, তো দেখা যাক এলইডি টুনিগুলো জোরে নাকি। তো বন্ধুরা আমাদের এখানে যে এই যে মোটরটা আর এই লাইটটা চিপকেছিলাম আমাদের এই হোমমেড গ্লুগানের সাহায্যে, তো দেখ দেখা যাক এটা কীরকম মানে জুড়েছে। তো দেখা যাক এবার এটা দেখুন খালি, বাবা দেখতে পাচ্ছেন এটা পিছনটাই খুলে পড়ে গেল আমাদের মোটর। দেখুন এটা কত মানে শক্তভাবে আটকেছে, এটা দেখুন খালি কতটা শক্ত। তো এটাকে তোলা যাক, দেখি ওঠে নাকি আমাদের। এটা প্রচণ্ড শক্তভাবে আটকেছে এটা, দেখুন খালি কতটা শক্তভাবে আটকেছিল। আর আমাদের লাইটটা দেখুন, লাইটটা মোটামুটি ভালোই শক্তভাবে আটকেছে, দেখুন খালি। তো দেখতেই পাচ্ছি আমাদের এই হোমমেড মানে গ্লুগানটা কীরকম কাজ করে। তো গ্লুগানটা একটাই অসুবিধা হলো, একটু মানে এরকম কাজ করলে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো আমাদের এটা সোজাভাবে এরকমভাবে ঠেলতে হবে, নাহলে পিছন দিয়ে বেরিয়ে যাবে। রেখে দিয়ে মানে উঁচুতে রেখে দিলে এটা পিছন দিক দিয়ে বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা ভালো কাজ করে আমাদের গ্লুগানটা। সো গাইস দেখতেই পেলেন কত সহজে আমার সোল্ডারিং আয়রনের সাহায্যে আপনাদেরকে glue gun তৈরি করে দেখালাম। তো আপনার বাড়িতে যেমন ছোটোখাটো কাজ করেন, তো এত দাম দিয়ে glue gun কেনার কোনো দরকার নেই, তো এরকম বানিয়ে নেবেন, তো এটা খুব সহজে কাজ চলে যাবে আপনাদের ছোটোখাটো কাজ। তো দেখতেই পেলেন এটা মানে একদিকে তো এটা glue gun হয়ে গেল, তো ওপর দিকে মানে এটাকে এটা খুলে দিলি আমাদের এটা সোল্ডারিং আয়রনে কনভার্ট হয়ে যাবে। তো আজকে যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, এরপর দেখাবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত।